কোন যুবক যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, জমিন কাঁপতে থাকে, কাঁপে আর বলে, রব্বুল আলামিন, আর সইতে পারি না, আপনার বান্দা এই যুবকটা তো গুনার মধ্যে ডুবে থাকার কথা ছিল, শয়তান ধোকা দিয়ে কি গুনার মধ্যে রাখার কথা ছিল, অথচ আপনার সবটাই চাইতে ওজন সমৃদ্ধ ইসমে আজম আল্লাহর নাম তার অন্তর থেকে জপ করতেছে, আমি সইতে পারি না। এ কথা জমিন যখন বলে, জমিনের সাথে আল্লাহর আরশে আজিমের খুঁটিগুলি নড়াচড়া শুরু করে দেয়। রব্বুল আলামিন, আমরা ওই যুবকের জন্য কম্পন হচ্ছি, প্রকম্পিত হচ্ছি। আল্লাহ বলে, প্রকম্পিত হচ্ছ যখন কি করলে ঠান্ডা হবে? আল্লাহ যতক্ষণ ওই যুবকের গুনাহ মাফ না করেছেন, আমরা আরশে আজিমের খুঁটি নড়া বাদ দেব না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকীয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
আল্লাহকে ডাকা যুবকের মূল্য আছে না নাই? বুড়া মানুষের দাম আছে না নাই? বুড়া মানুষের দাম আরো বেশি। বুড়া মানুষ হাত তুললে আল্লাহ ফেরত দিতে লজ্জা পায়। আল্লাহ কয়, বান্দারে তো বিরা বুড়াই করছি শুধু তোর গুনাহ মাফ করার জন্য, তোর বুড়া বানাইছি, তোর চুল দাড়ি পাকে দিছি, শুধু তোর গুনাহ মাফ করবো এই জন্য। গুনাহ মাফের জন্য চুল দাড়ি পাকে দেয়, আর আমরা খালি কালি করি, পালিশ করে। কয় যে আল্লাহ আমার এখন পাকার বয়সই হয়নি। আল্লাহ কয়, বাহ, তুই তো বেশি বুদ্ধি, কাঁচাই তো তোর গুনার মাফ হচ্ছে না। গুনাহ মাফের জন্য আল্লাহ পাক বান্দার চুলদারি পাকিয়ে দেয়। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, তোকে তো মেলাবার চিঠি দিলাম, তুই তো নিলি না। আল্লাহ কই, চিঠি তো একটাও পাইনি, বোধহয় আপনার কোনো মাঝখানের কোনো পিউন বোধহয় ভুল করছে, চিঠি বোধহয় দেয়নি। চিঠি দিছে পিউন, আপনাদের কাছে পিউন আসছিল? আল্লাহ কয়, আমার পিউন লাগে না, তোর কাঁচা কাঁচা চুল দাড়িগুলো যে পাকে গেল, এটাই আমার পক্ষ থেকে চিঠি। সুবহানাল্লাহ বলেন। তোকে মেলা চিঠি দিলাম, ফিরে আয়, সময় কিন্তু হয়ে যাচ্ছে। অনেকের চিঠি দেওয়ার আগে আমি বিদায় করে দিয়েছি, জন্ম হওয়ার পরে নিয়ে নিছি, এমন সন্তান নাই।
আল্লাহ বুঝাইলেন, কত মানুষকে আমি কাঁচা অবস্থায় তুলে নিলাম, ওরা তো চিঠি পাইল না, ওরা তো বিদায় হয়ে চলে গেল। তোমাদেরকে আমি চিঠি দিলাম রে, বারবার একটা করে দাড়ি পাকায় দিলাম, একটা করে চুল পেকে দিলাম, একদিনে পাকে নাই। সুবহানাল্লাহ বলেন। একদিনে পাকছে? একদিনের পর একদিন আমি পাকায় দিচ্ছি। বান্দা এখনো সময় আছে, ফিরে আয়, তোর কিন্তু আমার ডাকে সাড়া দেওয়ার সময় হয়ে যাচ্ছে, চলে আয়। জীবনে মেলা গুনাহ করেছিস, একটা বারও তো ধরলাম না রে, যদি ধরতাম একটি গুনার কারণে তুই ধ্বংস হয়ে যেতিস, মাটির নিচে ডেবে যেতিস। যেই হাতটা দিয়ে গুনাহ করলি রে, ওই হাত তো আমি অবশ করে ঝুলে দিতে পারতাম, পারতেন না। যেই চোখ দিয়ে গুনাহ করলি, মুহূর্তের মধ্যে দুনিয়ার সকল আলো আমি নিভায়া দিতে পারতাম, তোর চোখকে আমি অন্ধ করে দিতে পারতাম, দিলাম না। যে পাদে হেঁটে গেলি গুনার কাছে, ওই পা তো আমি অবশ করে তোকে ফেলে রাখতে পারতাম, ফেলাইলাম না। ওয়াল্লাহু গফুরুন হালিম। আমি আল্লাহ ধৈর্য ধরেছি রে, আমার বান্দা শয়তানের প্রবঞ্চনায় পড়ে ভুলের মধ্যে রয়েছে, একদিন না একদিন কোন আল্লাহওয়ালার কাছে গিয়ে শয়তানকে লাথি মেরে আমার কাছে ফিরে আসবে, ওর জীবনের গুনাহ খাতা করে মাফ করে দিয়া গুনার জায়গায় আমি নেকি দিয়ে পরিবর্তন করে দেব। কত গুনাহ করেছি, একটি গুনার কারণে যদি আল্লাহ ধরতেন ধ্বংস হয়ে যেত, ঠিক না ব্যাঠে? বারবার আল্লাহ চিঠি দিলেন, আল্লাহ বুঝাইলেন সময় পেরিয়ে যাচ্ছে, তোমার প্রতিদিন দিন যায়, ক্ষণ যায়, সময় কারণ বেগে ধায়, নহি রহে স্থির। সহায় সম্পদ বল সকলই ঘুচাই কাল, আয়ু যেন কলা পাতায় নীর, আয়ু যেন পদ্মপত্রে নীর। পত্র বোঝেন না? পদ্মের পাতা, কচু পাতার উপর এক ফোঁটা পানি যদি দাঁড়িয়ে থাকে, দেখবেন, খেয়াল করবেন, কচু পাতার উপর পানি, এক ফোঁটা পানি শুধু গড়ে, শুধু ঠোকা লাগলেই নাই, ঠিক না বেঠিক? আয়ু যেন পদ্মপত্রে নীর, পদ্মপত্রের উপর তোমার যেরকম পানি আটকে থাকতে পারে না, তোমার আয়ু থাকবে না রে। যেদিন যাচ্ছে সেটাই মাইনাস হয়ে যাচ্ছে। 10টি দিন যদি সময় থাকতো, এই 10 দিনের ভিতরে আজকের দিন তোমার মাইনাস হয়ে যায়। এইটা প্লাস হওয়ার যোগ হওয়ার সময় আর নাই। তবে এটা বরকত হতে পারে। এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতরাজ সাত সলে তো আত বেরিয়া, বেহতরাজ সাত সলে তো আত বেরিয়া। দুনিয়ার মানুষেরা রে, যদি তোমার আয়ু বাড়াইতে চাও, মনে রেখে দিও, গুনাতে আয়ু কমে, নেক আমলে আয়ু বাড়ে। যত পারবে তুমি নেক আমল করো। কোথায় গিয়ে নেক আমল হয়? নেক আমল করার একটি জায়গা আল্লাহ বুঝায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। বান্দা বান্দিরা রে, সব জায়গায় নেক আমল হয় না, শুধু নেকের সুরত আছে কিন্তু নিচে তলা নাই। সুরত আছে, নেকের তলা নাই। ওয়াজ শুনতে যাবা নেক আমল করার জন্য, যাই দেখো ভিডিও হচ্ছে, ওয়াজ শুনতে যে বা নেক আমল করার জন্য দেখো মহিলার মধ্যে প্রজেক্টর দিয়ে তোমার চেহারা পরনারীর কাছে তুলে ধরতেছে। জীবনে তুমি কোনো পরনারীর কাছে নিজেকে দেখা করো না। রাস্তাঘাটে দেখা হলে হাইলো হয়ে গেলে ফরজ ইবাদত হয়ে যায়, সুবহানাল্লাহ। কিন্তু তোমার চেহারা ভিডিও করে প্রজেক্টর দিয়ে মহিলার মধ্যে তুলে ধরলো, তুমি গেছো ওয়াজ শোনার জন্য, তোমার চেহারা পরনারীর কাছে তুলে দিল, কোথায় সওয়াব হলো রে? আর দাউস লা ইয়াদখুলুল জান্নাহ, দাউস তো জান্নাতে ঢুকবে না। জান্নাতের দরজায় লেখা আছে, জান্নাতের প্রতিটি দরজায় লেখা আর দাউস লা ইয়াদখুলুল জান্নাহ, দাউদ জান্নাতে ঢুকবে না যত আমল থাক না কেন। প্রশ্ন করা হলো হুজুর দাউসকে, আল্লাহর বন্ধু বললেন, যেই পুরুষ মহিলা পরস্পর পরস্পর থেকে হাই লো দিয়ে নিজেকে কন্ট্রোল না করে, পুরুষ মহিলা দেখে মহিলা পুরুষ দেখে কন্টিনিউ করে, ভুল হয়েছে প্রথমবার দৃষ্টি পড়েছে মাফ করে দেওয়া হবে। কিন্তু ছবি ভিডিওতে কি এরকম কোনো ব্যাপার আছে? দেখতেই থাকে, লো নাই। আল্লাহ বললেন, দুনিয়ার মুসলমান, তোমার গুনাহগুলি তো বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। ইসলামের শুধু লেবেল উপরে, ভিতরে তো ইমান নাই। ইমান যদি থাকতো মহিলার মধ্যে প্রজেক্টর দিতে পারতো, তা আমার পারতো না মুন্সি। কারণ প্রজেক্টর দিলে পর পুরুষের চেহারা পর নারীর দিকে চলে যায়, পর নারী আর পর পুরুষ যদি দেখা সাক্ষাৎ এট এ টাইমে একসাথে যদি দেখা কার হওয়া যদি জায়েজ থাকতো, পর্দার মধ্যে মহিলা রাখার দরকার হতো না, পর্দা খুলে দিলেই দেখা যেত। পর্দাও দিল, আবার টিভিও দিল। ওয়াজ শুনবা গেলে সওয়াব হয়। যেগুলা মাহফিলে আমি চ্যালেঞ্জ করছি, it's my challenge, open challenge, যেগুলা মাহফিলে ছবি ভিডিও টিভি প্রজেক্টর হয়, ওই মাহফিলে যাওয়া হারাম, আপনার গুনাহ হবে, সওয়াব তো হবেই না। কোরআনের মাহফিলকে নিয়ে আপনাকে এখানে আল্লাহর সাথে প্রহসন হচ্ছে, ঠকবাজি হচ্ছে, আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে। আল্লাহ আপনার নবী বলেছেন কুল্লু মুসাউমির ফিন্নার, প্রত্যেকটা ছবি আলা জাহান্নামী। ইচ্ছে করে যেটা করবে, সরকারিভাবে আইন করেছে, সরকার দায়ী হবে, আমার দায়ী নেই। চোর চুরি করে চোরের দায়ী নাকি আপনি দায়ী? যে যেটা দায় গুণা করে সে গুণা তার।
ইচ্ছে করে যদি কেউ ছবি ভিডিও করে, আল্লাহর হাবিব কি বললেন? তারা জাহান্নামী। তাহলে আপনি জেনে শুনে টিভি আলা মুন্সির কাছে দাঁড়া বসলেন, আপনার ভিডিও হচ্ছে, ফ্লাশ হচ্ছে, মহিলার মধ্যে প্রজেক্টর যাচ্ছে, মহিলা আপনার ছবি দেখতেছে, ভিডিও হচ্ছে, সারা দুনিয়া দেখতেছে। জেনে শুনেই তো গেলেন, জেনে শুনেই তো বলতেছেন যাক জাহান্নামত যা বসি। এটা জান্নাতের বাগান থাকলো কি করে? কথা কয় নাই। জান্নাতের বাগান থাকলো? জান্নাতের বাগান তো ওইটা। কোনোদিন শুনছেন জান্নাতের বাগানে আল্লাহ বিরোধী কোনো গুনার কাজ হবে? বলুন হবে? জান্নাতের বাগানে তো গুনার কাজ হয় না। জান্নাত আল্লাহ প্রদত্ত নিয়ামত, আর ছবি ভিডিওর জায়গা হলো জাহান্নামের গর্ত। আল্লাহর হাবিব বলেন কুল্লু সব, মুসাবিরুন ছবি আলা, ভিডিও আলা, টিভি আলা, প্রজেক্টর আলা, ফিন্নার। বানানো গল্প, জাহান্নামী, ফিন্নার। নবীজি বললেন জাহান্নামী, আর আপনি তার মধ্যে পোস্ট দিচ্ছেন। কোথায় ইসলাম? কোথায় আল্লাহর সন্তুষ্টি? কোথায় নেকামল হয়? কোথায় নেকামল হলে হায়াত বাড়ে? যেখানে গুনার কাজ হবে না সেটা নেকামলের জায়গা। গুনার কাজ দিয়ে কখনো নেকামল হয়? ভাই আমি একটু দুধ খেতে চাই, ঠিক আছে আসেন ভাই, দুধ খাবেন আসেন। যাই দেখেন দুধ তো দিছেই, কিন্তু দুধের মধ্যে পায়খানা ভাসতেছে। মল দিলেন না, কথা করে দেন। কি ভাই এগুলো কি? অসুবিধা নেই, অসুবিধা নেই, আমাদের এখানে পায়খানার দুধ মিশা করে খাওয়া হয়, খাবেন আপনি? তাহলে কোরআন হলো পবিত্র আর ছবি ভিডিও অপবিত্র, এটা দুধ আর পায়খানা হলো না? কথা বলছেন না কেন মুসলমান? কোরআন পবিত্র আর ছবি ভিডিও অপবিত্র। অপবিত্র জিনিসই হারাম, আর হারামই জাহান্নামের কারণ। আপনি সাধারণ মানুষ ভুল করেছেন, ভুল তো হবে, আপনি বোঝেন নাই, শয়তানের প্রবঞ্চনায় করে লুকে লুকে গুনাহ করছেন, ছবি দেখছেন, ভিডিও দেখছেন, এটা আপনার গুনাহ। তওবা করবেন, ফিরে আসবে, মাফ হয়ে যাবে। কিন্তু যেই মুন্সি ভিডিও করতেছে মাহফিলে, ও কি এটাতে তওবা করবে? অত উদ্দেশ্যই খারাপ, উদ্দেশ্যই খারাপ। সে বোঝা যাচ্ছে আল্লাহ বলেছে হারাম, আমি করে দিলাম জায়েজ। আল্লাহ বলেছে পরনারীর দিকে চোখ পড়লে হাই লো করো, পরনারী পরপুরুষের দিকে হাই করে লো করো, লো করো। সূরা নূর 30-31 নম্বর আয়াত। আর আমি কোরআন সামনে বলতেছি, মহিলারা প্রজেক্ট দিছে, হাই করে দেখো। আর এর উদ্দেশ্যই তো খারাপ, আল্লাহ দ্রোহী। কি করে এ আপনাকে ইসলাম দেবে? পাত্রে আছে যা ঢালিলে পড়বে তা।